পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথে নামল বিজেপির 12 ঘন্টা বন্ধের প্রতিবাদে। পানশিউলি মোড় সংলগ্ন কন্যাশ্রী মঞ্চে এক পথসভা করল তারা। এই সভায় উপস্থিত ছিলেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, গোগলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গঙ্গাধর গোস্বামী। এছাড়া উপস্থিত ছিলেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা।
বিচার হোক, বিচার হোক বলে এই নয় যে বিচার আপনার হোমিওপ্যাথি ওষুধের মতো চলতেই থাকবে, চলতেই থাকবে বছরের পর বছর, না।
করেছে যে আজকে যদি বাংলাদেশ থেকে একটা সরকারকে উৎখাত করা যায়, তাহলে নিশ্চয়ই পশ্চিমবাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যেন তেন প্রকারেণ আমরা উৎখাত করব। এবং যেভাবে ওদের ওখানে বিএনপি আর জামাত ঢুকেছিল, নিষিদ্ধ সংগঠন ঢুকেছিল, সেইভাবে এই পশ্চিমবাংলার রাজনীতি
বন্ধ করতে না দিই, সেই জন্য আমরা আজকে এখানে কন্যাশ্রী মঞ্চে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে আমরা সভা করছি। আমরা আগে আপনাদের পরিচয়পত্র করে দিয়েছি, মঞ্চে কারা আছে। দেখুন, আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছিল 9 আগস্ট, সেই 9 আগস্ট ঘটনার পর আজ হয়ে গেল 28 তারিখ। বাংলায় বিরোধী বাম রাম সবাই মিলে একত্রিত হয়ে আরজিকর কাণ্ডে যে চিকিৎসক ধর্ষণ করে খুন করা হয়েছিল, তাকে নিয়ে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ। এই পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ। বিজেপির বন্ধ মানছি না, মানব না। বিজেপির বন্ধ মানছি না, মানব না। এই বিরোধীদের 12 ঘন্টা বন্ধ মানছি না, মানব না। এই বিরোধীদের 12 ঘন্টা বাংলা বন্ধ মানছি না, মানব না। এই বিজেপির 12 ঘন্টা বন্ধ মানছি না, মানব না। এই 12 ঘন্টা বাংলা বন্ধ বিরোধীদের মানছি না, মানব না। জয় বাংলা, জয় বাংলা।
আজকে কর্মসূচি কি ছিল?
আজকে আমাদের কর্মসূচি সকাল থেকে তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলায় বিজেপি 12 ঘন্টা যে বন্ধ ডেকেছিল, আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশ, আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের তো নির্দেশ আছে। তাই সকাল থেকে আমরা গোগলা অঞ্চলে প্রত্যেকটি জায়গায় ঘুরছি, দোকানদার, ব্যবসাদার, কোলেরি যেগুলো কলকারখানা আছে এবং যানবাহন যেগুলো আছে তাদের আমরা দেখছি। আমাদেরকে যেতে হয় না, আমরা খালি দেখছিলাম পাহারাদারের মতো। প্রত্যেকটি দোকানদার নিজে থেকে দোকান খুলেছে, জিজ্ঞেস করছিলাম, বলছে আমরা বিজেপি বিরোধী বন্ধ মানছি না, মানব না। তাই জন্য আজকে আমাদের আজকে পানসুরি কন্যাশ্রী মঞ্চে দলের আমাদের নির্দেশ ছিল, আমরা আজকে একটা প্রতিবাদ সভা করবো যে বাংলা বিরোধী যে বাংলা বন্ধ রেখেছে 12 ঘন্টা, সেই প্রতিবাদ আমরা বাংলা বিরোধী বন্ধটাকে মানছি না, মানব না। এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে আগামী দিনে আমরা 2026-কে লক্ষ্য রেখে বিধানসভার যে নির্বাচন আসছে সেই সামনে রেখে আজকে আমরা এখান থেকে বার্তা দেবো যে খেলা হবে।